আসসালামু আলাইকুম। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। এই সার্কুলারটা অনেকগুলো লোক নেবে, এই জন্য কেউ মিস করবেন না। যারা চাকরি প্রত্যাশী ভাই বোনেরা আছেন, যারা চাকরি খুঁজছেন ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে, তারা দ্রুত চাকরি নেওয়ার জন্য আবেদন করুন। তো কী কী পদে আবেদন করতে পারবেন সমস্ত বিস্তারিত তথ্য এই ভিডিওতে জানতে পারবেন। কীভাবে আবেদন করতে হয় সব কিছু টোটালি জানাবো, এই জন্য ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। অবশ্যই Alaminitbd ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। নিয়মিত টেক রিলেটেড এবং জব সার্কুলার নিয়ে আমরা কাজ করি আমাদের এই চ্যানেলে। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ঢাকা নিম্ন বর্ণিত রাজস্ব খাত শূন্য পদসমূহে অস্থায়ী নিয়োগের জন্য প্রকৃত বাংলাদেশ নাগরিকের নিকট কেউ অনলাইনে আবেদন আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত আবেদন গ্রহণ করা হবে না। প্রথম হচ্ছে ফিজিওথেরাপিস্ট, বয়স আঠারো থেকে বত্রিশ বছর, পদ সংখ্যা তিনজন। কোনো স্বীকৃত ইনস্টিটিউট হতে ফিজিওথেরাপি বিষয়ে ডিপ্লোমা ডিগ্রি অথবা কোনো স্বীকৃত বই বোর্ড হতে বিজ্ঞাপন বিজ্ঞানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ। কোনো প্রতিষ্ঠানে হাসপাতালে ফিজিওথেরাপিস্ট হিসেবে পাঁচ বছরের অভিজ্ঞতা। তারপরে কম্পিউটার অপারেটর নেবে ছয়জন। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমমান ডিগ্রি অর্থাৎ অনার্স বা ডিগ্রি পাস হলেই হবে। কম্পিউটার চালনায় বাংলায় পঁচিশ এবং মিনিটে ইংরেজি তিরিশটা শব্দের গতি থাকতে হবে। ওকে, টাইপিং টেস্ট উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিত গ্রেড ষোলো, চোদ্দ জন লোক নেবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সিজিপিএ মাধ্যমিক সার্টিফিকেট উচ্চ মানে এইচএসসি পাস বা ভোকেশনাল থেকে পাস হলে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরিত প্রতি মিনিটে বাংলায় বিশটা এবং ইংরেজি বিশটা গতি থাকতে হবে। তারপরে ওয়ার্ড মাস্টার আঠারো থেকে তিরিশ বছর, পদ সংখ্যা চার, কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক এইচএসসি পাস বা সমমান পাস হলে হবে। কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। ক্যাশিয়ার লোক নেবে দুইজন, এটাও আপনার এইচএসসি পাস। টেলিফোন অপারেটর একজন, পরিসংখ্যানিক একজন, গাড়ি চালক পাঁচজন, স্টোর কিপার একজন, লিলেন কিপার তিনজন, ইনস্ট্রুমেন্ট কিপার কেয়ারটেকার একজন, ইলেকট্রিশিয়ান ছয়জন, কার্পেন্টার একজন, টেইলর তিনজন, অফিস সহায়ক পাঁচজন। এই হচ্ছে চাকরির অবস্থা। যাই হোক, প্রার্থীকে জন্মসূত্রে বাংলাদেশের নাগরিক হতে হবে। এক পাঁচ দুই হাজার পঁচিশ তারিখে প্রার্থীর বয়স আঠারো থেকে বত্রিশ বছর হতে হবে। ওকে, এখন সেকেন্ডলি মৌখিক পরীক্ষার সময় প্রার্থীকে অবশ্যই নিম্নলিখিত সনদসমূহের মূল কপি নিয়ে আসতে হবে, সার্টিফিকেটের মূল কপি আনতে হবে, এই আর কি। অ্যাডমিট কার্ড এবং অ্যাপ্লিকেশন কপি ডাউনলোড করতে হবে। আবেদন করা যাবে D M C H dot Teletalk dot com B D, এখানে গিয়ে আবেদন ফর্ম পূরণ করতে হবে। এই ওয়েবসাইটে গিয়ে অনলাইন আবেদন শুরু, ফি জমা দেওয়ার তারিখ পনেরো পাঁচ দু হাজার পঁচিশ দশটা সকাল দশটা। অনলাইনে শেষ তারিখ হচ্ছে উনত্রিশ পাঁচ দুই হাজার পঁচিশ। আবেদন করার সময় ছবি লাগবে তিনশো গুণন তিনশো পিক্সেল এবং স্বাক্ষর লাগবে তিনশো গুণন আশি পিক্সেল। যাই হোক, কীভাবে আবেদন করতে হয় সরকারি চাকরির একটা ভিডিও আমার ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে, ওটা দেখে বাকি সব আপনারা শিখতে পারবেন, একই সিস্টেম। আর আবেদন করতে হচ্ছে কয় টাকা খরচ হবে, ক্রমিক নাম্বার এক, এর ফি বাবদ একশো পঞ্চাশ টাকা এবং সার্ভিস চার্জ একশো আটষট্টি টাকা এবং ক্রমিক নম্বর দুই থেকে বারো এর জন্য একশো টাকা এবং এস এম এস চার্জ সহ একশো বারো টাকা খরচ হবে, অর্থাৎ একশো বিশ টাকায় ধরে নেন, কারণ আরও বেশি কাটে। আর ওই এস এম এস দিয়ে কীভাবে আবেদন করতে আমাদের একটা ভিডিও দেওয়া আছে, অন্য সার্কুলার হোক সমস্যা নাই, কিন্তু সিস্টেম সব একই, একটা দেখে আপনারা জানতে পারবেন কীভাবে এস এম এস করতে হয়। আর আমাদের দিয়ে যারা আবেদন এবং এস এম এস করতে চান অবশ্যই ভিডিও ডিসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, অথবা কমেন্টে জানাবেন, আমি আপনার কমেন্টে চেক করে আপনার সাথে যোগাযোগ করবো। কমেন্টে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দিন। ঠিক আছে, ভালো থাকবেন, ভিডিওটি শেয়ার দেবেন। আসসালামু আলাইকুম।